আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের মধ্যে সেদ্ধ ডিম গ্রেট করে খুবই সুন্দর একটা রেসিপি, খেতে ভীষণই টেস্ট হয়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি দশ বারোটা মতো পটল নিয়েছি আর পটলের খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পটলগুলো সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা কিন্তু হালকা করে খোসা রাখতেও পারেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি এখানে পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। সব পটলগুলো দিয়ে দিলাম। এবার এখানে দেখুন একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর একটা দিয়ে দিলাম রসুন। আর এখানে দেখুন এক টুকরো মতো আদা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো লাল মরিচ। তো যেমন আপনারা ঝাল খাবেন সেইভাবে করে মরিচ দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম। পটলগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে পটলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি পেঁয়াজটা তুলে নিচ্ছি, মানে মশলাগুলো আমি তুলে নেব। তো মিক্সারের বাটিতে তুলে নিচ্ছি, মশলাগুলো ঠান্ডা করে আমি বেটে নেব মশলাগুলোকে। দেখুন মিক্সির বাটিতে তুলে নিয়েছি, ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু বেটে নিতে হবে। মশলাগুলো সাইডে রেখে দিলাম। এবার খুন্তি দিয়ে পটলগুলোকে এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে করে একটু কেটে নিতে হবে। আপনারা চাইলে প্লেটে তুলে নিয়েও কিন্তু হাত দিয়ে ছোট ছোট করে নিতে পারেন। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পটলগুলো একেবারে ছোট ছোট করে আমি কেটে নিলাম। পটলের যে পানিটা আছে সেই পানিটাকে একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিচ্ছি। দেখুন পটলের পানিটা শুকিয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নেব। এই পটলের রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা পুরোটা দেখবেন। দেখুন পটলগুলো তুলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, আপনারা সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন। এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ কালো জিরা আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি।
এবার পেঁয়াজগুলোকে একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। এই রেসিপিটাতে তেলের পরিমাণ একটু বেশি দিলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। যে মশলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি সেই মশলাগুলো বেটে নিয়েছি। মশলাগুলো একেবারে মিহি করে বাটেনি, হালকা একটু মোটা রেখেই বেটে নিয়েছি। এবার নেড়েচেড়ে মশলা ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন মশলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো যেমন আপনারা ঝাল খাবেন সেইভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়ো। এই রেসিপিতে মশলার পরিমাণ খুব বেশি লাগবে না, সেজন্য আমি সামান্য পরিমাণে করে দিয়ে দিচ্ছি। হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন আমি সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম পটলগুলো। এবার এখানে দেখুন একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমটা আমি গ্রেড করে দিয়ে দিচ্ছি। এভাবে ডিম গ্রেড করে দিলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হয় খেতে। আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে এটা একটু রান্না করে নিতে হবে। এভাবে করে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন এখানে আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এইভাবে করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো আমি এইভাবে একটু ভেজে নিয়েছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। ঘিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো আপনারা একঘেয়েমি পটলের রেসিপি না খেয়ে এইভাবে একবার পটলের রেসিপিটা রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। তারপরে এই তো প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর খেতে মশলা ভীষণ টেস্টি হয়। গরম ভাত, রুটি বা পরোটার সাথে আপনারা এই রেসিপিটা খেতে পারেন। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।